বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আর চিন্তা নয়, আর ভাবনা নয়, এখন থেকেই মা মেডিকেল হল, মা মেডিকেল হল, মেডিকেল হল, মা মেডিকেল হলে রোগী দেখবেন, রোগী দেখবেন doctor Ayesha Akter Nupur, doctor Ayesha Akter Nupur, medicine, চর্ম, গর্ভবতী মা ও শিশু রোগের চিকিৎসক, উপসহকারী medical officer, B H S, dental medical foundation, D M F Dhaka, sonologist ultra, C M U Dhaka, Bangladesh রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ, B M D C D, registration number two five one seven two. আপনার সন্তান কি অপুষ্টিতে ভুগছে? আপনি কি দীর্ঘদিন ধরে বুকের ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা এবং দীর্ঘদিন ধরে দাউদ অ্যালার্জিতে ভুগছেন? তাহলে আর দেরি না করে চলে আসুন মা মেডিকেল হলে। মা মেডিকেল হল, স্কুল ঘর, পণ্ডিত বাজার, বেগমগঞ্জ, নোয়াখালী। জি হা ভাই বন্ধু, আর নয় চৌমুহনী, আর নয় মাইজদি, এখন থেকে আপনার হাতের কাছেই স্বল্প খরচে উন্নত চিকিৎসার প্রত্যয় আধুনিক ও উন্নত মেশিনের মাধ্যমে মহিলা ডাক্তার দ্বারা মহিলাদের আলট্রাসনোগ্রাম ও ইসিজির সুব্যবস্থা রয়েছে। তাই আজই চলে।